হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি পুরো। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি।
এক
একদম পুরো আমাদের বাড়ির সামনে মেলা, আমরা বাড়ি থেকে মেলা দেখতে পাই।
আমায়
আমাদের সোনডাঙ্গাতে বড় একটা মেলা হচ্ছে, সেটা মহরম উপলক্ষে, আর সেই মেলায় আমি আজকে যাব। আজকে তিন দিন মেলা অলরেডি হয়ে গেছে, তিন দিন পর আমি মেলায় যাচ্ছি। আমার মেলায় যাওয়ার কথা আছে একদিনই, দেখা যাক তোমাদের কটা ভিডিও দিতে পারি মেলা।
আর
আগের দিন যে ড্রেসটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল সেই ড্রেসটা পরেই নিয়েছি আমি। বাড়ির পাশে মেলা পুরো তিন দিন হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম আমি আর থাকতে পারছি না, আমাকে মেলায় নিয়ে চলো, আমার মেলা দেখতে খুব ইচ্ছা করছে, কারণ একদম বাড়ির সামনে, জানো তোমরা আমাদের বাড়ি থেকে মেলা দেখা যায়। তাহলে ভাবো যে আমি বাড়িতে আর থাকতে পারি মেলা না দেখে। আগের বছর আমি প্রত্যেকটা দিন মেলায় গেছি, তখন আমার ফার্স্ট টাইম মেলা দেখা। আমি সোনডাঙ্গা মেলা কখনো দেখিনি, মোড়াগাছায় বাড়ি হয়ে সোনডাঙ্গার মেলা কখনো যাইনি। আসল কথাটা হলো ওর সাথে রিলেশন ছিল, তার আগেও আমি কখনো সোনডাঙ্গায় আসিনি। তখন আমার ছিল বিয়ের পর প্রথম সোনডাঙ্গা মেলা দেখা, তাই আমাদের বাড়িতে সবাই বলেছিল আমার শ্বশুর বাড়িতে যে প্রত্যেকটা দিন মেলায় নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, ওসব কথা রাখি, এবার আসি আসল কথায়। মেলায় ঢুকতে কত জনের সাথে আমার দেখা হয়েছে, ভালোবাসার মানুষের সাথে যারা আমার ভিডিও দেখে। ফার্স্টে মেলায় ঢুকতে না ঢুকতেই দেখো একটা দাদাভাই আর একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ওনারা দুজন তো আমাকে ছাড়ছিলই না, বলে কি ভিডিও করব তোমার সাথে, ফটোও তুলবো। আমি জানি খুব একটা বড় সেলিব্রিটি না, ছোটোখাটো, তবুও মানুষ আমাকে অনেক বেশি ভালোবাসা দেয়। আমি নিজেকে কখনো সেলিব্রিটি বলে দাবি করি না, সত্যি কথা বলতে আমি নর্মালি ভাবি নিজেকে। আর তোমাদের ভালোবাসা এভাবে পেলেই হবে, আর বেশি কিছু চাই না। এই দিদিভাইয়ের ফোনে কিন্তু রিচার্জ ছিল না, ফোনে নেট কানেক্ট করে তারপর আমার সাথে ভিডিও বানিয়েছে। তাহলে দেখো কতটা ভালোবাসে আমাকে। ওনারা দুজনেই প্রচণ্ড ভালো মানুষ, আমি কিছুক্ষণ কথা বলেই বুঝতে পারলাম। আরও অনেকজনের সাথে আমার দেখা হয়েছিল, কথাও হয়েছে, কিন্তু তাদের সাথে হয়তো ফটো তোলা হয়নি, ভিডিও করা হয়নি, কিন্তু এক একজনের সাথে আমি ফটোও তুলেছি, ভিডিও বানিয়েছি। তোমরা যখন আমার কাছে এসে কথা বলো যে তোমার ভিডিও দেখি ভালো লাগে, তখন কি বলবো, খুব ভালো লাগে নিজেকে। মেলায় শুধু পা রেখেছি, তারপরে কত মানুষ আমাকে বলছে ভিডিও দেখি, ভিডিও দেখি। এটা ছিল আমার মেলার প্রথম দিন, কারণ তিন দিন মেলা হয়ে গেছে অলরেডি, আমার এটা প্রথম দিন মেলায় আসা হলো। হয়তো তোমরা অনেকেই এই রিলসটা আমার দেখেছো।
ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় আপলোড করে দিয়েছি আমি, সেই দিনেই আপলোড করেছি যেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম। যাই হোক, তোমাদের সাথে দেখা করে আমার খুব ভালো লাগলো। আজকে আমার ক্যামেরাম্যান কে জানো তো? আমার খালা শাশুড়ির ছেলে। ও আমার ক্যামেরা ধরে দিচ্ছিল আর প্রত্যেকটা ভিডিও কিন্তু ওই করেছে আমার। আমাদের এখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, অল্প বৃষ্টি হচ্ছে, আবার ছেড়ে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, তবুও মেলায় এত ভিড়, এত লোকজন, মেলা দেখছে সবাই। মেলাতে আমি প্রথম দিন কিচ্ছু কেনাকাটা করিনি, জাস্ট আমি দোকানগুলো ঘুরে দেখেছি যে কি কি আছে, আমি কি কি নেব, তারপরের দিন গিয়ে আমি এই জিনিসগুলো নেব। হ্যাঁ, তবে আমার আম্মুর জন্য আর আমার আয়ন পাপার জন্য আমি কিছু জিনিস কিনেছিলাম প্রথম দিন। আমার জন্য বা কারোর জন্য আমি কিচ্ছু কিনিনি। মেলা এখানে প্রচুর দোকান বসেছে, প্রচুর প্রচুর প্রচুর, তোমরা ঘুরেও শেষ করতে পারবে না। যারা সোনডাঙ্গার মেলা একবার এসেছো তারা দেখেইছো যে কেমনটা ভিড় হয়, কিন্তু আমি বলবো এবার সোনডাঙ্গা মেলা পুরো বেকার গেছে। সারাদিন বৃষ্টি হলে মানুষ কি আর সোনডাঙ্গা মেলা দেখতে পাবে বলো? একদম বাড়ির সামনে মেলা, তবুও তোমাদের দাদাভাই একদিনও যায়নি। আমি যেদিন গিয়েছি সেদিন আমার সাথে গেছে, তারপরে যায়নি। আর সবাই কিন্তু মেলায় ঘুরছে, কিন্তু ও মেলায় যায়নি। সারা জীবন ওখানে মেলা হয়, বিরক্ত হয়ে গেছে মেলা দেখে দেখে। বাড়ির সামনে মেলা বুঝতেই পারছো তোমরা, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর হয়। আমি, আমার হাজব্যান্ড, মনা, নন্দা, তারপরে আমার একটা দেবর, যার কথা বলছিলাম যে আমার আজকের ক্যামেরাম্যান, সেটা আমার হচ্ছে খালা শাশুড়ির ছেলে। এখানে ছিল বিভিন্ন রকমের চুড়ি, আমার এক প্রচুর লোক, তোমরা দেখতেই পাচ্ছ, পুরো পা ফেলার জায়গা ছিল না। সেদিন রাতে কিন্তু বৃষ্টি হয়নি, তার জন্যই। এখানে আমাকে অনেকজন চেনে, অনেকজনের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। যেদিকে ফাংশনের ট্রেজ হয়েছিল সেদিকে কিন্তু আমি একবারও যাইনি, তোমাদের দাদাভাইও যায়নি। এই যে বড় গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা আমাদের বাড়ির সামনে একদম। এবার তোমরা কারা কারা সোনডাঙ্গা মেলা দেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখতে চাই যে তোমরাও এসেছো কি মেলায়। এদিকে দেখো, আমার আম্মুর জন্য আমি একটা বোতল নিয়েছিলাম, বোতলটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এখানে আমার নন্দাই অনেকগুলো আইসক্রিম কিনেছে বাড়ির সবার জন্য। মেলায় গেলে কিন্তু ফুচকার আইসক্রিমটাই খাওয়া হয় বেশিরভাগটা। আইসক্রিমটা কিনেই আমরা সবাই একসাথে বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে সবাই একসাথে আইসক্রিম খেতে বসে যাই। আমার দেওর, তারপরে হচ্ছে তোমাদের দাদা ভাই, আমি, নন্দাই, মনা, আমার আম্মি, তারপরে আব্বু, সবাই একসাথে খাচ্ছিলাম। আমি ভেবেছিলাম যেদিন ভিডিও শ্যুট করব সেদিনই তোমাদের ভিডিও আপলোড করে দেবো, কিন্তু এত নেটওয়ার্ক প্রবলেম কি বলবো তোমাদের, মেলা হচ্ছে বলে আর এডিট করার জায়গাটাই আমি পাইনি, কারণ বাড়িতে প্রচুর লোকজন। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা মেলায় এসছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।